বেশি ঝামেলা ঝঞ্ঝাটে যায় না।
খুব ভালো,
ভালো।
দারুণ হয়েছে, দারুণ।
অনেক দিন পর আজকে আবার এই বাটিটা বেরোলো, আমার ভাই এসেছে। তো কোথায় বস, কি হলো এটা? আবার এই বাটিটা বেরোলো না, দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছেন?
বন্ধুরা তো বুঝে গেছেন যে বিরিয়ানি হয়েছে। তো বিরিয়ানিটা এখন ঘি মেশাতে হবে। ঢাকনাটা খোলো না, নাহলে আমাকে আবার হাত ধুতে হবে। পারবে? গরম।
পুরো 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 খুলে দেবো,
এই দেখো, এইভাবে খুলতে হবে। গরম, হাত ধোয়ার সমস্যা। এই যে গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি, আর ওপর থেকে এখন দিয়ে দেবো ঘি, ঠিক আছে? তো চলো দেখো আজকে খেয়ে কেমন হয়েছে।
দেখা যাক।
এই আজকে যে পদ্ধতিতে বিরিয়ানি বানিয়েছি একদম সহজ পদ্ধতি, আর খেতে কিন্তু দারুণ হয়, মানে হয়, বানিয়েছি অনেকবার এইভাবে, অনেকভাবেই বানাই, ঠিক আছে? তো এই যে চলো ঘিটা আগে একটু মিশিয়ে নিই, তাহলে সব ভাতগুলোর মধ্যে চলে যাবে। ও এটা আলু, আমি ভাবছি বোধহয় ঘি, আমি ভাবছি গলছে না কেন।
আমি তাই ভাবলাম কি, আমি তো ক্যামেরায় দেখছি, আমি
হ্যাঁ এই যে কেমন এসছে কালার,
দারুণ কালার, দারুণ।
এই যে। আর মাকে তো ভাত দিয়ে দিলাম, মা ভাত খাচ্ছে। এই যে আজকে তো চিকেনের পিস বড় বড় করে আনছে। বাড়িতে এমনি নর্মালি আমাদের জন্য, বাড়িতে এমনি আমাদের জন্য রান্না করলে তখন ছোটো ছোটো পিসে আনে, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর আজকে ভাই এসেছে তো কেউ এলে তখন একটু বড় বড় পিসেই রান্না করা হয়, ঠিক আছে? তো আজকে আমি যেভাবে বানিয়েছি সেভাবে কিন্তু মানে বেশি টাইম লাগবে না, একদম সহজভাবে বানিয়ে নিয়েছি, ঠিক আছে? চলো বিরিয়ানি আর বেশি নাড়াঘাটা করবো না। এখানে দেখো শসা কেটে নিয়েছি, আর গ্রিন চাটনি, পেঁয়াজ। আজকে আর রায়তা করিনি, সেদিন মিঠি খাচ্ছিল না কিছু না, এই চাটনি দিয়েই খাওয়াবো, ঠিক আছে? তো মাকে শসাটা দিয়ে আসি। একদম গরম গো, আমার তো মনে হচ্ছে এখনই আমি বসে যাই খেতে। এই এখানটা ধরছি, এখানটাও গরম লাগছে।
কাপড় নিতে পারতে।
হুম, ঠিক আছে, এটা একদম দারুণ সেদ্ধ হয়েছে, মানে আমি সুন্দরভাবে ম্যারিনেট করে গেছিলাম অনেকক্ষণ সময় ধরে।
ওই তো
এই যে মিঠির লেগ পিস, ও তো এতটা খাবে না, তুলে নি কিছু দেবো আমি বেড়ে নিয়ে আগে দেখি।
আমাদের আজকে বিরিয়ানিটা দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে, যেমন রং সেরকম গন্ধ, স্বাদও সেরকম হবে।
কেমন হয়েছে রে?
খুব ভালো।
ভালো, যেমন হয় এরকমই হয়েছে।
হুম।
তুইও তো করিস এখন, রিয়াও করে। এবার যখন, হ্যাঁ এরকম হয় না, এবার যখন যাবো তোরাই করবি, আমি খাবো।
এরকম পাইনি, এরকম হয়নি।
আর যে ও এখনও বসেনি, বসবে। মিঠির তো বাড়া আছে, মিঠি আসুক। ঠিক আছে, সব নুন টুন সব ঠিক আছে, নুন ঝাল মশলা ঠিক আছে, ঠিক আছে খা।
ভালোই। একদম।
নাও এবার তুমি বসো, ভিডিও তুলে আবার হাত ধুয়ে তারপর এলো। এবার তুমি বসো, দেখো খেয়ে কেমন হয়েছে।
খেয়ে দেখি, গন্ধ সুন্দর উঠছে, আবার কালারও দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ
সেন্টটা হেভি উঠেছে।
সেন্টটা হয়ে উঠেছে না?
হুম। টেস্টটা হেভি, দারুণ টেস্ট।
হয়েছে।
এই যে চিকেন,
চিকেন ভালো সেদ্ধ হয়েছে, সফট হয়েছে যেমন।
হুম।
ও আসতে গরম আবার, তুমি আবার বেশি গরম করতে যাও না।
এই যে
ঠিক আছে। আর মায়ের খাওয়া শেষের দিকে।
খেয়ে দেখি,
ভালো।
দারুণ হয়েছে, দারুণ।
চাটনি তুলে নেবে, চাটনি শসা পেঁয়াজ।
এটাই মনে হয় বেস্ট যতদিন হয়েছে তার মধ্যে,
তাই নাকি?
হুম।
তাই মনে হচ্ছে।
হেভি ভালো, ভালো হয়েছে, খুব সুন্দর টেস্টটা।
দারুণ হয়েছে,
আজকে অন্যদিন একভাবে করি, আজকে এই পদ্ধতিটা অনেক দিন পর করলাম। এই আজকে যেভাবে বানিয়েছি এইভাবে অনেক দিন পর বানালাম। ভাবলাম যে আমি তো সহজভাবেই বানাই আর কি, বেশি ঝামেলা ঝঞ্ঝাটে যায় না। মিঠি মিঠি দাঁড়া, মিঠি আমাদের শেষ না হলে মিঠি বসবে না, তাই সহজভাবে বানালাম, তো ভালো লেগেছে ওদের। ঠিক আছে খা তাহলে, ঠিক আছে চলো বেশ চলুন বন্ধু।
খুব সুন্দর হয়েছে আজকে। আমরা খেয়ে নিই তাহলে,
হ্যাঁ তারপর আমিও বসবো, তোমরা কে কে নেবে।
আবার পরে ভিডিওতে দেখা হবে।
টাটা।
টাটা।
হ্যাঁ টাটা বন্ধুরা।
টাটা।